আসসালামু আলাইকুম। আমি আসলে আপনাদের সঙ্গে কথাগুলো বলছি আ বিভিন্ন সময় বিভিন্ন স্থানে বসে। আমি খুব গুছিয়ে কোনো ব্যাকগ্রাউন্ড ভালো করে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলি না। সেটা আপনারা এর আগেও খেয়াল করেছেন। তো এই ভিডিওটা বেসিক্যালি আপনাদের সঙ্গে একটু আলাপ করা যে আপনারা যারা অ্যাকচুয়ালি ক্রোয়েশিয়া জমা দিয়েছেন বা পরবর্তী চিন্তা করেছিলেন যে ক্রোয়েশিয়া সাবমিট করবেন, কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে এখন পড়ে গেছেন যে আদতে ক্রোয়েশিয়ার কাজ হবে কি হবে না। হ্যাঁ, এই ধরনের যে একটা দ্বিধাদ্বন্দ্ব। ইভেন আমি আপনাদেরকে বলেছিলাম যে কয়েকটা মানে পয়েন্ট অনুযায়ী ব্যবসায়িক সমিতি এবং বিভিন্ন জায়গা থেকে ক্রোয়েশিয়ার বিভিন্ন সমিতি থেকে বা বিভিন্ন জায়গা থেকে সরকারের কাছে একটা প্রপোজাল গিয়েছে যে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য। সে জায়গায় একটা পয়েন্ট ছিল এমন যে বাংলাদেশিরা এসে এ জায়গায় থাকতেছে না, ইভেন তাদের মধ্যে অনেকের হচ্ছে কমপ্লেন হচ্ছে যে যেই সকল কোম্পানিতে এসেছে তার কোনো ওয়ার্ক স্টেশন নেই, মানে তারা যে যে জবটা করবে বা যে জায়গায় কাজ করবে সেরকম কিছু নেই। তো তারা দেখা গেছে যে সে জায়গায় থাকতেছে না, স্টে করতেছে না, অন্যদিকে চলে যাচ্ছে। সেই জন্য সেনজেনের অন্যান্য যেই সকল কান্ট্রিতে যে অ্যাসাইলাম নিচ্ছে বা সুযোগটা নিচ্ছে সেই সকল কান্ট্রি দিয়েও ক্রোয়েশিয়া গভর্নমেন্টের কাছে এরকম এই ধরনের চাপ আসতে পারে। ইভেন হচ্ছে যে এই যে বড় একটা অংশ, যেমন তেরো হাজার প্লাস, আমি আগের ভিডিওতে ভুল বলেছিলাম যে নয় হাজার প্লাস, তেরো হাজার প্লাস হলো যে গেছে মানুষ, তার ভিতরে নয় হাজারের বেশি হলো যে চলে গেছে, আর চার হাজার সামথিং হচ্ছে যে এ জায়গায় আছে। তো এই যে একটা সমস্যা যে নয় হাজারের বেশি মানুষ যে চলে গেছে, সে জায়গায় অনেকে আছে যে সঠিক কোম্পানিতে গিয়েই চলে গেছে, আর অনেক ক্ষেত্রেই আছে যে যারা গেছে তারা আসলে কোনো কোম্পানিতেই যায় না, সাপ্লাই কোম্পানি যেটা বলো অথবা রেজিস্টার্ড একটা কোম্পানি, সে জায়গা থেকে চলে গেছে। এই প্রবলেমগুলোর কারণে একটা রিউমার্স উঠছে একদম ফুল সোশ্যাল মিডিয়ায় যে অ্যাকচুয়ালি আর ক্রোয়েশিয়া কাজ হচ্ছে না বা ক্রোয়েশিয়ার কাজ বন্ধ হয়ে যাবে। এটা ভুল কথা। ক্রোয়েশিয়ায় যেটা হয় যে আপনি সাবমিট করার পর মিনিমাম সত্তর দিন আপনাকে, ষাট দিন সত্তর দিন আপনাকে লাগাই দেয় রেজাল্ট বা ডিসিশন জানাইতে। এইটা একটা বড় কারণ যে এই যে ডিসিশনগুলো আসতেছে না, সবাই টেনশনে আছে কেন ডিসিশনগুলো আসতেছে না বাংলাদেশে জমার পরেও। ইভেন আরো বিষয় হচ্ছে যে যেই নোটিশটা হয়েছে এই নোটিশটা ফার্দার পরে কি হবে সেটা নিয়ে একটা ইয়ে তো মানে ধারণা করতেছে। তো অ্যাকচুয়ালি আমরা শুনতে পাচ্ছিলাম যে এই ফেব্রুয়ারির বিশ তারিখে এটা নিয়ে একটা নোটিশ হবে, এটা নিয়ে কোনো নোটিশই আসে নাই এখন পর্যন্ত। এখন শুনতেছি আবার মার্চে এটা নোটিশ হবে। মার্চে নোটিশ যদি হয় তখন দেখা যাবে। তবে এ জায়গায় আপনার সবচেয়ে বোঝা জরুরি যেটা, আপনি যদি ক্রোয়েশিয়ায় যেতে চান, আপনার পেপার যদি অনলাইনে সাবমিট হয়ে থাকে বা এইচ জেড জেড সাবমিশনটা হয়ে থাকে অনলাইনে, ইভেন আপনি যদি পারমিট পেয়ে থাকেন তাহলে নিশ্চিন্তে জমা দিন। তবে একটু খোঁজ নিয়ে নেন যে এইটা অ্যাকচুয়াল কোম্পানি, ও জায়গায় গিয়ে ওয়ার্ক স্টেশন আছে, গিয়ে কি চাকরি করতে পারবেন, নাকি দেখা গেল যে ওই আগের মতোই যে কোনো নতুন কোম্পানি জাস্ট পারমিট দিছে, যাওয়ার পরে আপনাকে এনওসি দিয়ে পাঠিয়ে দিবে, এরকম যদি কোম্পানি হয়, নতুন কোম্পানি, সেই ক্ষেত্রে আপনি সতর্ক থাকুন। নতুন কোম্পানি হলে আপনি ধরেই নিতে পারেন যে এটা খুব রেয়ার যে আপনার এটা খুব ভালো কাজ করবে বা আপনি স্বাভাবিকতই ও জায়গায় গিয়ে কাজ করতে পারবেন বা করতে পারবেন না, সেই জন্য আপনার ভিসাটা রিজেক্ট হইতে পারে। আর যদি আপনার রিয়েল কোম্পানি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসাটা পাবেন ইনশাল্লাহ, এতটুক ধারণা করা যায়। আপনার সবকিছু হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু এতটুক ডিটারমাইন্ড হয়ে যাবেন যে ওখানে গিয়ে আপনার কোথাও যাবেন না। ও জায়গায় গিয়ে যদি কোথাও যান পরবর্তীতে আরো সমস্যা হবে। তবে এখন যেই এখন পর্যন্ত যারা আর কি পারমিট দিচ্ছে বা লয়ার যারা বলছে যে তারা তারা বলতেছে যে ক্রোয়েশিয়ার রাজধানী থেকে কোনো ওয়ার্ক পারমিট হবে না, আশেপাশের শহর থেকে বা আশেপাশের প্রভিন্স থেকে অথবা আশেপাশের বিভাগ থেকে হবে। যেমন ঢাকা থেকে হবে না, কিন্তু দেখা গেল বরিশাল বা খুলনা এইসব জায়গা থেকে হবে। সো এইটা বোঝাটা খুব জরুরি যে রাজধানী থেকে কোনো পারমিট হবে না, আশেপাশের যে স্টেটগুলো আছে সেই জায়গা থেকে পারমিট হবে। সো আপনাদেরকে ভিসা দরকার। আপনারা ক্রোয়েশিয়া যারা সাবমিট করছেন বা পরবর্তীতে সাবমিট করতে চান তারা নির্দ্বিধায় সাবমিট করুন। নিজেকে একটু মানে অত দ্বিধাদ্বন্দ্বের মধ্যে না থেকে সাবমিট করতে পারেন। যদি না করতে চান খুব সমস্যা নাই। আপনারা যেটা নিয়ে সমস্যায় পড়তেছেন বা ফিল করতেছেন, আমি কোম্পানির সঙ্গে কথা বলেছি, আমি অন্যান্য যে লয়ার ফার্ম আছে ক্রোয়েশিয়ান যারা পারমিট প্রোভাইড করে তারা কেউই এই বিষয়টা জানে না, আমরা যতটা জানি, মানে আমরা কিছু হওয়ার আগেই জেনে যাই। অ্যাকচুয়ালি এরকম একটা নিউজ হয়েছে, এরকম একটা প্রপোজাল আসছে, সেটা ডিফারেন্ট কথা। সেই জন্য যে গভর্নমেন্ট আপনার ভিসা বন্ধ করে দিবে এরকম এখন পর্যন্ত কোনোই আওয়াজ পাওয়া যায় নাই। সো আপনারা নির্দ্বিধায় ক্রোয়েশিয়া সাবমিট করতে পারেন। এখন যদি কেউ বলেন যে না আমি জানি না, হইতে পারে ভুল, আমাকে সেটা জানাবেন, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে আমাদেরকে ইনবক্স করবেন, এই ফেসবুক পেজটা ইনবক্স করে জানাবেন যে ভাই এই এইটা হচ্ছে বিষয়, আপনি এটা ঠিক জানেন না, তাহলে আমি ক্লিয়ারলি বুঝতে পারবো। তবে আমার এতদিন পর্যন্ত যেই রিসার্চ, আমার যেই নলেজ, সেই অনুযায়ী রিসার্চ করা বা জিজ্ঞেস করা লয়ারদেরকে, এমনকি আমরা যেই কোম্পানি থেকে পারমিট পেয়েছি বা অন্যান্য কোম্পানি, তারা সবাই বলেছে যে অফার লেটারটা দেখা যাবে যে আপনি রাজধানীতে যে কোম্পানি অবস্থিত সেই জায়গা থেকেই পাবেন, কিন্তু পারমিটটা পাবেন তাদের অন্য যে ফ্যাক্টরি আছে বা অন্য যে ওয়ার্কার স্টেশন আছে অন্য স্টেটে, সেই সকল জায়গা থেকে পেতে পারেন। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে ওই সকল জায়গা থেকে, ওই সকল প্রভিন্স বা ওই সকল ডিভিশন থেকেই আপনার কাছে বা ওই সকল পুলিশ ক্লিয়ারেন্স থেকেই আপনার কাছে পারমিটটা আসবে বা ওই সকল কোম্পানি থেকেই আসবে। সো রাজধানীতে ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার সম্ভাবনাটা খুবই রেয়ার, অন্য অন্য জায়গা থেকে ওয়ার্ক পারমিট হবে। সো ক্রোয়েশিয়া নিয়ে খুব একটা দ্বিধাদ্বন্দ্বে থাকার প্রয়োজন নেই। আপনারা যদি এখনো চান আপনারা জমা দিবেন, আপনারা জমা দিতে পারেন। ধন্যবাদ সকলকে। আর আমাদের সঙ্গে যদি কাজ করতে চান তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে কয়েকবারই দেখেছেন এবং ডিসক্রিপশনে এবং পিন কমেন্টসে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর বেশি একটা কথা না বলি, কোনো কোশ্চেন থাকলে আমাদের ফেসবুক পেজের ইনবক্স করবেন, দেয়া আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, আরও ক্লিয়ার আপনারা রেগুলার বেসিসে সকল ধরনের তথ্য পাবেন। আর এই ভিডিওতে খুব বেশি না বাড়াই, পরবর্তীতে কথা হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।